আসসালামু আলাইকুম, কেমন আছেন? গরু আপনার কেমন দাম হচ্ছে?
2 লাখ 10 20।
আপনার চাহিদা কেমন?
তাই তো 50 60 হইলে ভালো হইলো।
2 লাখ 60, 50 60। গরুর বয়স কত?
2 বছর পার হয়ে সামান্য কিছু বেশি গেছে।
কয় দাঁত হয়েছে? দাঁতে নাই। কোরবানির জন্য উপযোগী হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন লাল কালার একটি গরু, অনেক সুন্দর, অনেক বড়। দাম চাচ্ছে 2 লাখ 60, 2 লাখ 50 60 হলে ছেড়ে দিবে। 2 লাখ 20-30 হাজার টাকা দাম হয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ধনবাড়ী কলেজ মাঠে এখানে প্রতিনিয়ত প্রতিবার ঈদের গরুর বাজারগুলা এখানে বসে থাকে প্রতি সোমবার। আজকে সোমবার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু। এ ভাই কত নিল?
1,70,000।
1,70,000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বড় একটি গরু। ভাই কত নিল? 1,80,000 টাকা। অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন অনেক বড়। চাচা কত নিল? 1,11,000 টাকা। এটা কত? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কোরবানির গরু দেখতে পাচ্ছেন, 1,11,000 টাকা। এই কালো কালার দুটো গরু দেখছি। ভাই কত নিল? চাচা কত নিল? ফেরত যাচ্ছে গরু। আমরা মহিষ দেখতে পাচ্ছি। ভাই মহিষ কত? 1.5 লক্ষ টাকা মাত্র। অনেক সুন্দর একটি মহিষ দেখতে পাচ্ছেন। 12টা ছাগল কত করে কিনলেন?
18 আছে, 15 আছে।
18,000, 15,000 এরকম দিয়ে 12টি ছাগল কিনে নিয়ে গেল। ঢাকায় নিয়ে যাবে মনে হয়। ভাই কত নিল? ফেরত বিক্রি করতে নিয়ে আসছিল, কিন্তু বিক্রি আর হলো না, বাড়ি ফেরত চলতেছে। দেখতে পাচ্ছেন ভিডিও চেয়ে চেয়ে দেখতেছে গরু। অনেক সুন্দর সুন্দর গরু, তেজি গরু দেখতে পাচ্ছেন, ছটফট করতেছে বেশি বেশি।